মূল কারণ বৃষ্টি। শাকসবজি সহ সব নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। বলতে গেলে সবজির বাজারে আগুন। আশি টাকার নিচে কোনো সবজি নেই। সবজি এখন ক্রেতাদের নাগালের বাইরে। বাজারে একমাত্র কাঁচা পেঁপে ছাড়া প্রায় সব ধরনের সবজির দাম আশি টাকার উপরে। করলা, বেগুন ও টমেটোর দাম দেড়শো ছুঁই ছুঁই। বাজারে প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে একশো টাকায়, প্রতি কেজি শসা বিক্রি হচ্ছে আশি টাকায়, ঢেঁড়স বিক্রি হচ্ছে আশি টাকা, টমেটো প্রতি কেজি একশো আশি টাকা, পটল প্রতি কেজি আশি টাকা, বরবটি প্রতি কেজি একশো টাকা, ঝিঙা প্রতি কেজি আশি টাকা, কচুরলতি প্রতি কেজি আশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি ধুন্দল বিক্রি হচ্ছে আশি টাকায়, কাঁকরোল প্রতি কেজি আশি টাকা, বেগুন প্রতি কেজি একশো চল্লিশ টাকা, প্রতি কেজি আশি টাকা, জালি প্রতি পিস ষাট টাকা এবং লাউ প্রতি পিস সত্তর টাকায় বিক্রি হচ্ছে। আগস্টের মধ্যে ব্যালট বাক্সের হিসাব চেয়েছে ইসি। আগামী পঁচিশে আগস্টের মধ্যে ব্যালট বাক্সের হিসাব দিতে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে মাঠ কার্যালয়ের গোডাউন খালি করতেও বলেছে সংস্থাটি। ইসি সচিব আক্তার আহমেদ ইতিমধ্যে নির্দেশনাটি সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, ব্যবহার উপযোগী ব্যালট বাক্সের হালনাগাদ হিসাব আগামী পঁচিশে আগস্টের মধ্যে নির্বাচন পরিচালনা এক অধিশাখায় প্রেরণ করতে হবে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনের মালামাল সুষ্ঠুভাবে সংরক্ষণের জন্য গোডাউন পর্যাপ্ত জায়গা খালি রাখার উদ্দেশ্যে মালামাল স্থানান্তরের জন্য প্রয়োজনীয় বরাদ্দের চাহিদাও পাঠাতে হবে। ইসি কর্মকর্তারা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কেনাকাটা শুরু হয়েছে। সেপ্টেম্বরের মধ্যে সব উপকরণ কেনা শেষ করতে চায় কমিশন। এদিকে ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্রের গুরুত্বের বিষয়ে পাঠ্যপুস্তক অন্তর্ভুক্তির লক্ষ্যে গল্প, সংলাপ, নাটিকা, প্রবন্ধ, কবিতা, ছড়া ইত্যাদি লেখনী একই সময়ের মধ্যে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে পাঠানোর নির্দেশনা দিয়েছে ইসি সচিব। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে প্রশ্ন রাশেদ খানের। ডাকসু নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে কিনা এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মতে, যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করে জেল জুলুম, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে তাদের মূল্যায়ন হওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে রাশেদ খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা গত ষোলো বছর হাসিনা ও ভারতীয় আধিপত্যবাদী বিরোধী লড়াই করেছে সে সকল ছাত্র নেতারা হলে থাকতে পারেনি। কিন্তু কোন কোন ছাত্র সংগঠনের নেতারা রাজনৈতিক পরিচয় অপ্রকাশ্য রেখে হলে বিভিন্ন সামাজিক মানবিক সংগঠন বা সাধারণ শিক্ষার্থী পরিচয় হলে থেকেছে, এক্ষেত্রে হলে থাকার সুবাদে বা রাজনৈতিক কর্মযজ্ঞের বাইরে সেবামূলক কাজে জড়িত থাকায় তারা হল সংসদ নির্বাচনে ও কেন্দ্রীয় সংসদ নির্বাচনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কারণ তাদের শিক্ষার্থীদের সঙ্গে সম্পৃক্ত থাকার সুযোগ হয়েছে। ভোটের রাজনীতিতে কাছাকাছি থাকা, যাতে কাছে যেতে পারা ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এক্ষেত্রে যে ছেলেটা প্রকাশ্যে রাজনীতি করার কারণে জেল জুলুম, নির্যাতন ও রাজপথে হাসিনা বিরোধী স্লোগান দিয়ে আবাসিক হলে থাকতে পারেনি, সে তো পিছিয়ে আছে। তার বিরুদ্ধে তো রাজনৈতিক তকমা দেওয়া হয়েছে যে অমুক তমুক দলের লেজুর বৃত্তি করে, কিন্তু কে লেজুর বৃত্তির বাইরে সেই প্রকাশ্যে কেউ অপ্রকাশ্য বা কৌশলে লেজুর বৃত্তি করছে। ডাকসু নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেছে কিনা এমন প্রশ্ন তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। বলেন, আমার প্রশ্ন হলো, আসলে কি ডাকসুতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে? এগুলো অত্যন্ত সূক্ষ্ম বিষয়, অনেকে এগুলো বুঝবে না, কিন্তু এগুলো আলোচনা করা দরকার। আমি মনে করি ত্যাগের মূল্যায়ন হওয়া দরকার। যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করে জেল জুলুম, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে তাদের মূল্যায়ন হওয়া উচিত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনস্তত্ত্ব এমনভাবে ডাইভার্ট করা হয়েছে যে সামাজিক ও মানবিক কাজের মাধ্যমে যে শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ত থেকেছে তাকে ডাকসু নেতা বানানো উচিত। আর যে জুলুম জেল জুলুম খেটে হাসিনার পতনে ভূমিকা রেখেছে তার ত্যাগের কোনো মূল্য নাই। রাশেদ খান আরও বলেন, শিক্ষার্থীদের মনে রাখা উচিত সংগ্রামী, ত্যাগী, নির্যাতিত, নিপীড়ন ও ফাঁসের কন্ডেম সেলে বন্দী থেকে যারা তোমাদের নতুন bangladesh উপহার দিয়েছে তাদের মূল্যায়ন করো। অন্যথায় ঢাকা বিশ্ববিদ্যালয় আর কখনো স্বৈরাচার পতনের ক্ষেত্র হিসেবে ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঐতিহাসিক কোনো ভুল করেনি, এবারও আশা করি করবে না। যদি কোনো ভুল হয়ে যায় ঢাবি গৌরব ঢাবির হত্যা করবে, ডাকসুরও কোনো গুরুত্ব থাকবে। সিস্টেমটাই হয়ে গেছে দখলের, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উপজেলা চেয়ারম্যানের কাজ নিয়ে নিয়েছেন সংসদ সদস্য, যেটা তার কাজ নয়। আইন প্রণয়নের বদলে তারা রাস্তা উন্নয়ন, ভবন উন্নয়ন, এমনকি গাড়ি কেনা হবে কিনা সেটা নিয়ে কথা বলছেন। রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখলের। মির্জা ফখরুল বলেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি কেউ দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে, মানুষের চিন্তা ভাবনাগুলোকে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। তিনি আরো বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দেশকে সর্বশান্ত করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। দেড় বছরের সেই ক্ষতিপূরণ হবে এমনটা ভাবা যাবে না। মির্জা ফখরুল বলেন, আমলারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, কোনো কোনো ক্ষেত্রে দায়িত্বরত উপদেষ্টারা অসহায় হয়ে পড়েছেন। একজন মফস্বলের শিক্ষককে সমস্যা সমাধানের জন্য ঢাকায় আসতে হবে, এটার তো প্রয়োজন ছিল না, এর জন্য দায়ী সিস্টেম। মফস্বলের শিক্ষক যদি সেন্ট্রালে না আসেন তাহলে ঘুষটা আসবে কোথা থেকে? তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হয় ঘুষ দিয়ে, স্কুলের শিক্ষক নিয়োগ হয় ঘুষ দিয়ে, নার্সদের নিয়োগ হয় ঘুষ দিয়ে। সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, বলছেন আখতার হোসেন। বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হলে তাতে জাতীয় নাগরিক পার্টির অংশগ্রহণের বিষয়ে সংশয় প্রকাশ করেছে দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি। যদি সরকার সামনে নতুন সংবিধান ও জুলাই সনদের বিষয়ে অপরিপূর্ণ রাখে এবং তা বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, সে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে এনসিপি সংশয়ের জায়গা রয়েছে। আখতার হোসেন আরও বলেন, আমরা মনে করি bangladesh এ যে নির্বাচন হবে তার মাধ্যমে এদেশের মানুষ একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামো পাবে। এই আকাঙ্ক্ষা যদি নির্বাচনের মাধ্যমে পূরণ না হয় তাহলে সেই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো মানে থাকে না। তিনি বলেন, নির্বাচন ফেব্রুয়ারি কিংবা তার আগে অনুষ্ঠিত হতে পারে, কিন্তু সেই নির্বাচনের ধরনটা কী রকম হবে সেটা জাতির কাছে পরিষ্কার হওয়া প্রয়োজন। আমি যদি বিদ্যমান সংবিধানকে বহাল তবিয়তে রেখে সামনে নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে ওই সংবিধানের মধ্য দিয়ে এদেশে আবার ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা থেকে যায়। এই কারণে আমাদের দাবি আসন্ন জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। নতুন সংবিধানের বিষয়ে ঐকমত্যের ভিত্তিতে যদি সামনে নির্বাচন আয়োজন করা হয় তাহলে এনসিপি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত।
তিনি বলেন, যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো কেবল সংসদ নির্বাচন করার কথা বলছে। সংস্কার প্রস্তাবনাগুলো পরে সংসদের হাতে ছেড়ে দেওয়া হলে সেগুলো বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এ কারণেই আমরা নতুন সংবিধানের দাবি জানিয়েছি। সরকার একটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দিতে পারে। চাচ্ছেন পিআর পদ্ধতি অনেকটা ওইরকম, বলছেন রিজভী। শেখ হাসিনা যা চাচ্ছেন পিআর পদ্ধতি অনেকটা ওইরকম বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পিআর পদ্ধতি সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, কে সাধারণ মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় মানুষের পাশে থাকবে, পিআর পদ্ধতিতে সেই লোক বাছাইয়ের সুযোগ নেই। দলের প্রতীককে ভোট দিতে হবে, দলের প্রতীককে ভোট দিলে দল বাছাই করে দেবে। তিনি আরো বলেন, এরকম চললে অনেক অনৈতিক এবং রাজনীতি বিরোধী ঘটনা ঘটতে পারে। রাজনৈতিক দলগুলো আরো বেশি কর্তৃত্ববাদী হয়ে উঠতে পারে। শেখ হাসিনা যা চাচ্ছেন পিআর পদ্ধতি অনেকটা ওই রকম। বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, হঠাৎ করে কোনো কোনো রাজনৈতিক দল পিআর পদ্ধতির কথা বলছে। পিআর পদ্ধতি কি কোনো জনগণ বলতে পারবে? এটা কি নারকেল তেলের মতো মাথায় রাখে না সাবানের মতো শরীরে দেয়? অনেকে ধর্ম নিয়ে রাজনীতি করে, তারাও পিআর পদ্ধতির কথা বলছে। তিনি বলেন, বিএনপি সংস্কারের কথা কখনো নিষেধ করেনি, না বলেনি। প্রতিটি সংস্কারের বৈঠকে বিএনপির উপস্থিত থেকে বলেছে যে প্রয়োজনীয় যে সংস্কার সে সংস্কার করে নির্বাচনে যাবে, কিন্তু নির্বাচন যেন দীর্ঘায়িত না হয়, সেই কথা বারবার বলে এসেছে। কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হয়ে কেউ কেউ নির্বাচন পেছানোর কথা বলে। কেন এই উদ্দেশ্য সেটা আমরা জানি। জামায়াতের সঙ্গে জোট নিয়ে যা বললেন মামুনুল হক। জাতীয় নির্বাচনের হাওয়া দোলা দিতেই ভোটের মাঠে আলোচনা এসেছে দেশের বিদ্যমান ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য বা জোটের বিষয়টি। তবে জামায়াত ইসলামের সঙ্গে জোট করে ভোটে যেতে চাচ্ছে না বেশিরভাগ ইসলামী দল। এসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামায়াত ইসলামের সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজে জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর